রসুলুল্লাহর মিলাদুন্নবীর দিন পাঞ্জাবি আয়রন করে সে সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে জুলুসে গিয়েছিল। তার মাথায় বাড়ি দিয়ে রক্তাক্ত করে সাদা পাঞ্জাবিকে লালে লাল করে দিয়েছিল। তারা মনে করেছিল সুন্নিদের মাথা থেকে, শরীর থেকে রক্ত ঝরালে এরা ভয় পেয়ে যাবে, এরা মিলাদুন্নবী করবে না। কিন্তু এরা জানে না হুসাইনিরা রক্ত দেয়, এজিদিরা রক্ত চুষে খায়। এরা জানে না যত যাবে রক্ত, সুন্নি হবে শক্ত। ডান হাত তুলে বলো, ঠিক কি না? রসুলুল্লাহর প্রেমের জোয়ার কেউ বন্ধ করতে পারবে না? জবান খুলে বলেন, পারবে? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকি না বাধা ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না, আমি গেয়ে যাব গুণগান। কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো, ঠিক কি না? কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না, আমি গেয়ে নবীর গুণগান। যত দিকি না বাধা ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। উপস্থিত নারিশ্চা নতুন পাড়া এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের সকলের সুপরিচিত, আপনাদের স্নেহাস্পদ, মোহাব্বত, ভালোবাসার মানুষ মাওলানা মোহাম্মদ জামাল হোসেন আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী সভাপতি মহোদয়কে ওয়েলকাম জানিয়ে, অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে সবাই জবান খুলে চিৎকার মেরে একবার বলি মারহাবা। বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক।
আমার। चाहता है। वइल्लम চোখের পানি এখান থেকে।
অনেক ভাইরা মাহফিলে আসবে না, এটা তামাম দুনিয়া চায় আল্লাহকে। ফালানুওয়াল্লিয়ান্নাকা। স্পষ্ট হয়ে গেল, নবী যদি রাজি হয়ে যায়, খুশি হবেন আল্লাহ। আল্লাহ যদি রাজি হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, জান্নাত খুঁজতে হবে না, জান্নাত আপনার কদমে এসে চুমা খাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি কিছু এই জন্য মনে রাখবেন, তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আল্লাহ। কে? না, না, একটু জবান খুলে বলুন কে? শাহাদাত আঙ্গুলটা উঁচা করে বলুন কে? তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আল্লাহ, আর আল্লাহর কেবলা হচ্ছে মদিনাওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। গত বছর মাইজভান্ডার দরবার শরীফ উরুসে গিয়েছিলাম, একটা গজল বেজে উঠলো, অনেক বাতিলের মাথার রক্ত গরম হয়ে গেল, আমার কিন্তু কলিজা একদম ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছিল। সেই গজলটা অনেকে আপনারা পারেন।
গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারও কাবা।
ডান হাত তুলে বলো, ঠিক কি না?
গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারও কাবা, নবীজির শোকেতে কাবা।
এই লিফলেট, এই লিফলেট রাখেন একটু, একটু পরে দিবেন কেমন? একটু রাখেন।
গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারো কাবা, নবীজির শোকেতে কাবা হইয়াছে কালা। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি, শাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
আমরা বুঝতে পারলাম যে আমরা জান্নাতের পথে হাঁটছি মদিনাওয়ালা নবীর মিলাদুন নবী করে। অনেকে আবার টুকটাক প্রশ্ন করবে, সকল ঈদের সেরা ঈদ কেন বলো? ঈদুল ফিতর আছে, ঈদুল আজহা আছে, আবার সেরা ঈদ কেন বলো? আমরা বলি, ঈদুল ফিতর, ঈদুল আজহা কোরআনে কোনোদিন দেখাতে পারবে না। ঈদুল ফিতর, ঈদুল আজহার কথা হাদিসে আছে, আর মিলাদুন নবীর কথা ডাইরেক্ট কোরআনে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। তো হাদিসে যেটা থাকবে এটা হবে ঈদ, আর কোরআনে যেটা থাকবে এটা হবে সকল ঈদের সেরা ঈদ। জোরে বলে সুবহানাল্লাহ।
আবার বলবে, হুজুর, ঈদুল ফিতর, ঈদুল আজহাতে নামাজ আছে, ঈদে মিলাদুন্নবী নামাজ কোথায়?
আমি বলবো, নামাজ না পড়লে আমার আল্লাহ বলে গুনাহগার। ঈদের দিন কি প্রত্যেকেই নামাজ পড়ে? চাঁদ রাতে অনেক দুষ্ট ছেলে সারা রাত জাগার কারণে সকালবেলায় অনেকে টুকটাক নামাজ পড়তে পারে না। নামাজ না পড়লে গুনাহগার, নামাজ না পড়লে আমলনামায় গুনাহ উঠবে, আমলনামায় গুনাহ উঠলে জাহান্নামের দিকে হাঁটবে। আমার আল্লাহ বলে, দুনিয়ার জমিনে যে ঈদ আছে, ওই ঈদের দিনও অনেক জাহান্নামী হবে। যদিও শব্দটা ঈদ, ঈদ মানে খুশি, ওই খুশির দিনও জাহান্নামী হবে। কিন্তু রসুল যেই দিন আগমন করেছে, এটা তো সকল ঈদের সেরা ঈদ। এই ঈদে কোনো গুনাহগার আমি আল্লাহ রাখবো না। নামাজ যদি ফরজ করি, দুই একজন বান্দাও যদি নামাজ না পড়ে গুনাহগার হবে। রসুল যেই দিন দুনিয়াতে আগমন করেছে, ওই ঈদের দিনে কেউ গুনাহগার হোক, আমি আল্লাহ চাই না, আমি চাই না, আমি চাই না। তাই নামাজটা ক্যান্সেল করে দিলাম, আনন্দ করো, আমি আল্লাহ জান্নাত দিব। জোরে বলে সুবহানাল্লাহ। ওই সরকারে মদিনার মিলাদুন্নবী বুঝতে পেরে সবাই সিংহের মতো গর্জন দিই একবার বলি আলহামদুলিল্লাহ। মুন্না, ফ্যানটা একটু দিন তো। আর একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। কি শুকরিয়া আদায় করতে কি খারাপ লাগছে?
আমানত শাহর মাজারে গেলাম গত সপ্তাহে, দেখলাম অনেকের হাত নাই, অনেকের পা নাই, অনেকের চোখ নাই, অনেকের পেট দিয়ে হাড় দুইটা বের হয়ে আছে। আপনি কি মনে করছেন আল্লাহ কত প্রকার রহমান আপনাকে রহমত করে আপনি জিনা করার জন্য কি করলেন? দরজা সিটকারে বন্ধ করে দিলেন। কেন? আমি জেনা করব, কেউ যাতে করে না দেখে। আবার জানালা বন্ধ করে দিলেন। আপনি চারপাশ দিয়ে দেখলেন জানালার আশেপাশে কোনো ছিদ্র দেখা যায় কিনা। হাতের মধ্যে টিস্যু নিয়ে আপনি ছোট্ট ছোট্ট ছিদ্রগুলো পর্যন্ত বন্ধ করে দিলেন। কেন? আপনি জেনা করবেন। আমার আল্লাহ বলে, এমনভাবে সে বন্ধ করলো, মনে হয় যেন দুনিয়ার কেউ দেখবে না। কিন্তু সব বন্ধ করার পরে সে যখন জিনা লিপ্ত হলো, আমি আল্লাহ ওই সময় দরজার নিচ দিয়ে ছোট্ট ফাঁক যে আছে, ওইখান দিয়ে অক্সিজেন সাপ্লাই করছি। আমার বান্দা নিঃশ্বাস যদি বন্ধ হয়ে মরে যায়, আমি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে, আমি আল্লাহর বিরুদ্ধে জেনা করে, তারপর আমি আল্লাহ অক্সিজেন দিয়ে তাকে বাঁচিয়ে রাখি, কারণ আমি তো রহমান। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আজকে শুকরিয়া, যে কোনো মুহূর্তে টাকা কম, পয়সা কম, নো প্রবলেম, হাত থাকবে, পা আছে, শুকরিয়া করবেন। এই জন্য মাঝে মাঝে আমি বলি,
বোবা লোকে চলতে পারে, বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না, কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না, কালা লোকে দেখিতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখিতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ডান হাত তুলে বলো, ঠিক কি না? চোখ দুটো দিল দেখিতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবারে তুমি ভেবে দেখো না, এবারে তুমি ভেবে দেখো না কতটা সুখে আছো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
চিৎকার মেরে একবার বলি আলহামদুলিল্লাহ। আমাকে বলেছে, হুজুর, একটু বাবা মার হক নিয়ে আলোচনা করবেন, সাথে একটু মিলাদুন্নবী নিয়ে আলোচনা করবেন। দেখুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্ম যারা গ্রহণ করেছি মৃত্যুবরণ করতে হবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? মৃত্যুবরণ করার পরেই কিন্তু আমাদের দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে কবরের দুইটা স্টেশন হবে। ইন্নামাল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। একটা হবে জান্নাত, যেখানে চারটা নহর পাওয়া যাবে, একটা দুধের, একটা শরাবের, একটা হচ্ছে দুনিয়ার জমিনের নহর, দুধের একটা দুধ, একটা শরাব, একটা মধু, আরেকটা নহর হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসারের মালিক যদিও মদিনাওয়ালা নবী, আমার নবী বলে, হাউজে কাউসার কিন্তু আমি বন্টন করব না। রসুল কে বন্টন করবে? আমার রসুল বলে, আমার ডানে একজন যুবক থাকবে আর বামে আরেকজন যুবক। এই দুইজন যুবককে মৃত্যুর আগ পর্যন্ত যদি মহাব্বত করতে পারো, তো হাউজে কাউসার নিশ্চিত। নবী এরা কারা? আমার নবী বলে, একজন হাসান, আরেকজন ইমাম হুসাইন। জোরে বলে সুবহানাল্লাহ। এবার আমার রসুল বলে, ওই জান্নাতে যাবা তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি তুমি দুনিয়ার জমিনে আমি আল্লাহর বিরুদ্ধে আচরণ করো, নামাজটা সঠিকভাবে আদায় করতে পারলা না, হজটা আদায় করতে পারলা না, যাকাতটা করতে পারলা না, তাহলে তোমাকে জাহান্নামের লেলিহান আগুনে ছেড়ে দেওয়া হবে। বাবা, আমাদের রাঙ্গুনিয়া নারিচ্ছার আগুন যদি আমাদের হাতের আঙ্গুলের মধ্যে লাগে, প্রথম আঙ্গুল পুড়বে, তারপর কনুই পুড়বে, তারপর সিনা পুড়বে, তারপর বুক পুড়বে। কিন্তু জাহান্নামের আগুন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আঙ্গুলে লাগবে, কসম আঙ্গুল নয়, ডাইরেক্ট প্রথম কলিজাটা জ্বালিয়ে পুড়িয়ে আঙ্কার করে ফেলবে। আপনি হাউমাউ করে কানবেন, আমার আল্লাহ বলবে, খবরদার, আমি কোরআনে বারবার 82 জায়গায় বলেছিলাম, আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সর্বোচ্চ 50 থেকে 1 ঘন্টা সময় লাগবে, আর 23 ঘন্টা চাকরি বাকরি, পরিবার, খেলাধুলা, কিন্তু শুনলা না। কিছুক্ষণ পর বান্দা কান্না করবে, আল্লাহ, আগুনের তাপ সহ্য করতে পারি না, আমার তৃষ্ণা, আমার তৃষ্ণা, আমার গলা শুকিয়ে গিয়েছে। বিশ্বাস করেন, জাহান্নামে কোনো ঠান্ডা পানি পাওয়া যাবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেইখানে গরম গরম পুঁজ দেওয়া হবে। মুখের ভিতরে ব্রণ উঠলে টিপ দিয়ে পুঁজ বের হয়, হাতের মধ্যে পোড়া উঠলে টিপ দিয়ে পুঁজ বের হয়। ওই পুঁজগুলা গ্লাসের ভিতরে গরম করে আপনার হাতে যখন দিবে, আপনি এটাকে ঠান্ডা নাকি গরম দেখার সুযোগ পাবেন না। ডক ডক করে খাওয়া শুরু করবেন। গরম পানি যতটুকু যাবে, শরীরের মাংসগুলা ঝরঝর করে জাহান্নামের মধ্যে পড়তে থাকবে। কিছুক্ষণ পর আবার শরীরের ভিতরে আমার আল্লাহ গোশত লাগাবে। বান্দা বলবে, আল্লাহ, আমার পেট জ্বলে ছারখার হয়ে যায়, ক্ষুধা, ক্ষুধা, ক্ষুধা। জাহান্নামে কোনো সুস্বাদু ফল পাওয়া যাবে না। মুসলিম শরীফের মধ্যে আসে, কসম খোদার, আপেলের মতো ছোট্ট একটা গোলাকার ফল দেওয়া হবে। দেখতে অনেক বড্ড সুন্দর, অনেক কিউট, অনেক স্মার্ট, কিন্তু আপেল মনে করে যখনই মুখের ভিতরে ঢুকাবো, ওইখান থেকে 27টা কাঁটা বের হবে। দুইটা কাঁটা দুইটা চোখকে মার্বেলের মতো খণ্ড বিখণ্ড করে ফেলবে। দুইটা কাঁটা দুই নাকের ছিদ্র, দুইটা কাঁটা দুই কানের ছিদ্র দিয়ে, আর বাকি 21টা কাঁটা মাথার উপর দিয়ে ছিদ্র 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 করে ঝাঁঝরা করে ফেলবে। মাথার মগজগুলা চোখ, মুখ, নাক বেয়ে বেয়ে পড়বে।
বান্দা কান্না করবে, আল্লাহ, আল্লাহ মাফ করে দিও না। আমার আল্লাহ বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি সত্যিকার অর্থে আমার কোরআন মানতা, মৃত্যুবরণ করার সময় মুসলমানের প্রত্যেকটা আইন মানতা, আজকে জাহান্নাম নয়, তোমাকে আমি আল্লাহ জান্নাত দিতাম। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই কবর থেকে আরেকটা জায়গা হবে, ওইটা কি জায়গা? আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। এটা হবে কিয়ামতের ময়দান। আর কিয়ামতের ময়দানটা কেমন হবে আপনারা খুব ভালো করে জানেন। বসো বসো বাবু, বসো বসো, আস্তে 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 বুঝো বুঝো। সে কিয়ামতের ময়দান কেমন হবে আমি গোলাম রাব্বানী কাশেমি বললে বানিয়ে বানিয়ে অনেক চমৎকার করে বলতে পারবো, কিন্তু আল্লাহর কোরআন বলে ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। কিয়ামতের ময়দানটা আসমানগুলা ভেঙ্গে চুরমার হয়ে যাবে। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের পাহাড়গুলা দেখলে আমরা চিন্তা করি এত বড় পাহাড় কি হবে। কসম খোদার, তুলা যেমন উড়ে ওই পাহাড়গুলা তুলার মতো উঠতে শুরু করবে। আসমানের ভিতরে তারকা দেখতে পাই, ছোট্ট ছোট্ট তারকা। আরে ছোট না, একটা সূর্য থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে এক একটি তারকা। অ্যাটম বোমার মতো জমিনে পড়বে, জমিনটা তামা তামা হয়ে যাবে। গুনাহগার বান্দা পা ফেলবে, পায়ের তলায় চামড়া গোশত মোমের মতো গলতে শুরু করবে। কিছুক্ষণ পরে আমার আল্লাহ ডাক দিবে, হে বান্দারা শুনো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তিন শ্রেণীর লোকের দিকে তাকাবো না। নুজহাতুল মাজালিসের মধ্যে আব্দুর রহমান সাফুরি রহমতুল্লাহ লেখে, কিয়ামতের ময়দানে তিন শ্রেণী, তিন শ্রেণী, তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ তাকাবে না। তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে উকুকিল ওয়ালিদাইন, যে সন্তান আব্বা আম্মার সাথে গাদ্দারি করেছে, অবাধ্য হয়েছে, বেয়াদবি করেছে। একটু জবান খুলে বলে নাউজুবিল্লাহ। যুবক আমার, পর্দানিশীন মা বোনরা, আমি জানি না আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো, আমি কোন আব্বা আম্মার কথা বললে আপনার হৃদয়ে আব্বা আম্মার প্রতি একটু মোহাব্বত তৈরি হবে। আজকে আমার আব্বা আম্মা কোনো উপদেশ দিলে আমরা বলি, তোমরা আগেরকার জামানার মানুষ, আমরা বর্তমানে স্মার্ট বাংলাদেশের ছেলে, আব্বা আম্মার কথা আমরা শুনতে চাই না। কিন্তু আমার বৈজ্ঞানিকরা বলে, শোনো তোমরা, কোনো মা যখন বাবার সাথে মিলন করে, একজন বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি ভাগের একটা শুক্রাণু গিয়ে মায়ের রেহেমের ভিতর দিয়ে মায়ের পেটের মধ্যে যখন চলে যায়, ওই বীর্যের উপরে 40 দিন যাওয়ার পরে মায়ের পেটের মধ্যে ওই বীর্যটার বীর্য থাকে না, ওইটা রক্ত হয়ে যায়। ওই রক্তের উপরে 40 দিন যাওয়ার পরে এটা রক্ত থাকে না, এটা এবার মাংসের টুকরা হয়ে যায়। ওই মাংসের টুকরার উপরে আরো 40 দিন যাওয়ার পরে এটা মাংসের টুকরা থাকে না, ওইখান থেকে এবার দুইটা চোখ বের হয়, ওই চোখের উপরে 40 দিন যাওয়ার পরে ওইটার চোখ থাকে না, ওইখান থেকে এবারে দুইটা হাত বের হয়, ওই হাতের উপরে মায়ের পেটে 40 দিন যাওয়ার পরে এইখানে শুধু হাতেই থাকে না, ওইখান থেকে দুইটা পা বের হয়, ওই পায়ের উপরে 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে আবার মাথা বের হয়, এরপর চুল বের হয়। 10 মাস 10 দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ বলে, এ জিব্রাইল, আমার বান্দার সমস্ত বডি মার পেটের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। জিব্রাইল, একটু বলো না, আমার বান্দা একটু পরে দুনিয়া জমিনের মধ্যে যাবে, আমার বান্দা মায়ের পেটের মধ্যে কেমন পজিশন রয়েছে একটু আমাকে বলো না। জিব্রাইল কান্না করে বলে, আল্লাহ, আপনার বান্দার দুইটা পা মায়ের পেটের নিচের দিকে দেখা যায় আর মাথাটা উপরের দিকে দেখা যায়। আমার আল্লাহ বলে, জিব্রাইল, না, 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 আমার বান্দার দুইটা পা যদি মায়ের পেটের নিচের দিকে থাকে, চট্টগ্রাম মেডিকেলে নেওয়ার পরে কোন নার্স, কোন ডাক্তার যদি আমার বান্দাকে মায়ের পেট থেকে বের করার জন্য তার দুইটা পা ধরে টান মারে, আমার বান্দার উল্টা দিকে দুইটা হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরে জিব্রাইল, যা, আমার বান্দার কোমরে ধরে তার মাথাটা তাড়াতাড়ি নিচের দিকে নামা আর পাগুলো উপরের দিকে ওঠা। নুজহাতুল মাজালিসের মধ্যে লেখে, জিব্রাইল বলে, আমি দেরি না করে আমার তিনটা আঙ্গুল দিয়ে ছোট্ট বাচ্চাটার কোমরের মধ্যে আমি তিন আঙ্গুল দিয়ে টিপ দিয়ে ধরে মাথা যখন নিচের দিকে নামাই আর পাগুলো উপরের দিকে উঠাই, ওই কচি কোমরে ধরার কারণে কোমরটা টনটন করে ব্যথা করে ওঠে। ওই মুহূর্তে প্রত্যেকটা সন্তান মার কলিজা বরাবর এত জোরে একটা লাথি আমি মেরেছি, আমার সভাপতি সাহেব মেরেছে, আলেম ওলামারা মেরেছে, আপনারাও মেরেছেন। ওই লাথির কারণে অনেক মা দুনিয়ার জমিনে হসপিটালের বেডের মধ্যে ইন্তেকাল করেছে, আবার অনেক মা জ্ঞান হারিয়ে ফেলেছে। আসমানে ফেরেশতারা কান্না শুরু করলো, আল্লাহ, আল্লাহ, মনে হয় মা সন্তান দুইজন মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে, না, সন্তান জন্ম দেওয়ার সময় মা সন্তান দুইজন যদি মৃত্যুবরণ করে, তামাম দুনিয়া তো মরুভূমি হয়ে যাবে। আরে জিব্রাইল, সায়েন্স ব্যবহার কর। আল্লাহ, এটা আবার কেমন? আমার আল্লাহ বলে, জিব্রাইল, যে বান্দা কান্না করে না, তার পিঠের মধ্যে তুমি তিনটা আঙ্গুল দিয়ে তিনবার ঘষা মারো। জিব্রাইল বলে, একবার ঘষা দে, দুইবার ঘষা দে, তিনবার ঘষা দেওয়ার সাথে সাথে সন্তানটা যখন ওয়াও ওয়াও করে কান্না করে ওঠে, বৈজ্ঞানিকরা বলে, যেই মাকে ইঞ্জেকশন দিলে জ্ঞান ফেরানো যায় না, যেই মাকে ধাক্কা দিলে জ্ঞান ফেরানো যায় না, আল্লাহর কসম করে বলি, সন্তানের ওয়াও কান্নার আওয়াজটা মায়ের কানে যেতে দেরি হয়, মায়ের জ্ঞানটা ফিরতে একটা সেকেন্ড সময় লাগে না। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা 2 বছর দুধ পান করেছি। আপনি বলবেন, গোলাম রাব্বানী কাশেমি হুজুর, 2 বছরে এক ফোঁটা এক ফোঁটা করে আর কতটুকু আর দুধ পান করেছি? কিন্তু বৈজ্ঞানিকরা বলে, বাদ দাও, 2 বছরের দুধগুলা মার স্তন থেকে তোমরা যে এক ফোঁটা দুধ পান করেছ, আমরা বৈজ্ঞানিকরা ল্যাবরেটরির ভিতরে আমরা এক ফোঁটা দুধ নিয়ে আমরা এক বছর গবেষণা করার পরে আমরা 100 জন খ্রিস্টান বৈজ্ঞানিক মুসলমান হয়ে গেলাম। বলে কেন কেন? বলে আল্লাহর কসম, আমরা দেখলাম মার এক ফোঁটা দুধের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার 100।